জিন্দের দের অভ্যাস হচ্ছে ওরা চব্বিশ ঘন্টার ভেতরে এক সময় হয় সাপ নাই বিড়াল এগুলো হওয়ায় লাগবে ওদের এখানে রাতের বেলা অনেকে বের হওয়ার পরে কালো বিড়াল যারা দেখেন সবগুলো কালো বিড়াল না ওগুলো দুই একটা জিনও আছে ওগুলো দেখলে আপনি একেবারে সরাসরি যদি দেখেন বলবেন স্তাক ফেরুল্লাহ অথবা লা হাওলা বালা আউ ইল্লা বিল্লা আর একটু বেশি পারলে আয়াতুল করছে পড়ে বুকে দিয়ে নেবেন নাই তো যদি দুষ্ট হয় আপনার একটা ক্ষতি করে দেবে মহাদিস সাহেব নামাজ শেষ করার পরে ঘরের ভেতরে তাকিয়ে দেখলেন দুইটা সাপ খেলা করছে পাশে গিয়ে বললেন তোমরা যদি জিন হও চলে যাও কারণ জিনেরা সর্পের রূপ ধারণ করে একবার দুইবার তিনবার বলার পরে ওরা জায়গায় দাঁড়িয়ে আছে উনি মনে করলেন এটা না সাফ হবে ঘরের থেকে এনে পিটিয়ে মেরে ফেললেন জায়গায় এই বাবা মা তাদের লাঠি খবর হয়ে গেছে সন্তান কোথায় অনুসন্ধান করতে করতে এসে মহাদ্দেশ সাহেবের ঘরের ভেতরে পেয়েছে মহাদ্দেশকে সহ দুইটা সন্তান মরা নিয়ে গেছে তার নিজেদের দেশে জিন্দের। লক্ষ লক্ষ জিনেরা আছে এটা তাফসিরে হাক্কা নিতে পাবেন আপনি আমি শিক্ষার জন্য বলছি লক্ষ লক্ষ জিনদের সামনে জিনের পিতা ডাক দিয়ে বললেন মহাদ্দিস সাহেব আপনি আমার দুইটা সন্তানের পিটিয়ে মেরে ফেলেছেন আমি ইচ্ছা করলে পারানের নির্দেশ অনুযায়ী আপনাকেও মেরে ফেলতে পারি কারণ কেউ যদি কাউকে হত্যা করে তার তিনটা শর্ত আছে এক নম্বরে তাকে মেরে ফেলা লাগবে দুই নাম্বারে ওই লোকটা যদি জরিমানা দিয়ে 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 তার পরিবারস্থ লোকদের কাছে ক্ষমা নিয়ে নেয় এটার দ্বারা তার মাফ হবে আমাদের দেশে মানুষ হত্যা করার জন্য যে ফাঁসির অর্ডার দেওয়া হয় তিরিশ বছর জেল দেওয়া হয় এটা কিন্তু কোরআনের নিয়ম না আমি বহু মানুষকে এই বছর জেলে থাকা অবস্থায় মার্ডার মামলার আসামি দেখেছি জিজ্ঞাসা করে হুজুর আমি আমি অন্যায় ভাবে হোক আর ন্যায় ভাবে যেভাবে হোক একটা মানুষ মেরে ফেলেছি আমার যে সরকার তিরিশ বছর জেল দিবে এই দেশের আইনে আমার কি মাফ হয়ে যাবে না আপনি যাকে মারলেন এর বিনিময়ে এক কথা হচ্ছে আপনাকে মেরে ফেলা লাগবে দ্বিতীয় কথা হচ্ছে যদি মেরে ফেলা না হয় ওই লোকটা আত্মীয় স্বজন যারা আছে ছেলে মেয়ে বাবা মা স্ত্রী তাদেরকে আপনার

ওহে যারা ইমানের দাবি করো তাদেরকে বলছি হত্যা হত্যা এটা আমি আল্লাহ লিখে দিলাম কি করলাম বলেন আল্লাহ কিন্তু ফারাজা শব্দটা দেননি আলেম যারা আছেন তাদেরকে বলছি আল্লাহ কতি বা দিয়েছেন ফরজ শব্দ দিলেও তো অর্থ হয়ে যেত কাকা বা দিলেন কেন আমি যদি এখন এখানে সভাপতি যিনি আছেন বলি যে এই জমিটা আপনাকে আমি দিয়ে দিলাম মৌখিক দাম আছে না এর জমিও আমার আমার এ দেওয়ার ক্ষমতাও নেই আর আমি যদি এই জমির মালিক যিনি তাকে দিয়ে দলিল সই স্বাক্ষর করে লিখে ওনার হাতে বলে এই যে লিখিত ওই জিনিসের দাম নেই আরো আসতে বলেন আল্লাহ শুধু তো শব্দ দিলে দিতে পারতেন না দিয়ে কতবা দিয়ে এটা জানিয়েছেন যে বিধানটা ছোটখাটো না গুরুত্বহীন না এটা কিন্তু লিখে সায় স্বাক্ষর করে দলিল করে দিলাম এর দাম আছে এই জানেন আয়াতের পক্ষে যারা সায় দিলেন আপনি মানেন না সেটা আলাদা কিন্তু আপনাকে রায় দেওয়া লাগবে যে আমরা এই আয়াতটা সংসদে দেখতে চাই আচ্ছা হাজারো মানুষ জেলখানাতে প্রায় এক লাখের উপরে মানুষ এখন জেল খাটছে সারা বাংলাদেশে অধিকাংশ গুলোই লক্ষ্য করলে দেখা যায় মামলা গাজীপুরের কাশিমপুর কারাগারে এদের এক নাম্বার অপরাধ হচ্ছে এই তো দেয় কারণে পিতা ডাক দিয়েছে মহাদ্দ সাহেব আমি কিন্তু আয়াত অনুযায়ী আপনাকে মেরে ফেলতে পারি কিন্তু আমার একটা হাদিস জানা আছে কোন সৃষ্টি যদি তার আকৃতি পাল্টিয়ে ফেলে তাকে মেরে ফেললেও কোনো কোনো নেই আমারে সন্তান দুইটা তাদের নিজেদের আসল আকৃতি পাল্টিয়ে সর্পের আকার ধারণ করেছে আপনি যেটা বললেন যে তিন তিনবার তাদের বলার পরেও তারা শোনে নাই এই জন্যে আপনি না বুঝতে পেরে মেরে ফেলেছেন আমি আপনার কোনো দোষ দিতে চাই না তবে একটা কথা যে করান শুনতে গিয়ে জীবন গেছে স্থান ত্যাগ করে নাই আপনার এ মধুর কণ্ঠ দিয়ে আমাদেরকে ওই করান থেকে একটা কিছু শুনিয়ে বিদায় করেন মহাদేష్ শাহ ওয়ালিউল্লাহ দেহলবী রহমাতুল্লাহ তার মধুর কণ্ঠ দিয়ে কোরআনের সাবজাইতে সুন্দর সরাজেটাassara রহমান তেলাওয়াত করে শোনালেন আর রাহমানু হাজা

বলেছে অবশ্যই যে ওহি শুনলাম এটা আশ্চর্য করান শব্দের দিকে খেয়াল করেন ইয়াহদি ইলার রশিদি ফামান্নাবি এই এদিকে তাকান ইয়াহদি ইলার রশিদি ফামান্নাবি যে কয় মিনিটে আমরা কোরআন শুনেছি এ কোরআন আমাদেরকে হেদায়েতের পথ বলে দিয়েছে আপনি মনে হয় বুঝতে পারেননি জেনেরা কোরআন শুনেছিল কয়দিন মাত্র কয়েক মিনিট কয়েক মিনিট লাগে সোরা রহমান পড়তে এই কয়েক মিনিট শোনার পরে তাদের সিদ্ধান্তের দিকে তাকান ইয়াহদি ইলার রশিদি ফামান্নাবি এ কোরআন আমাদেরকে হেদায়েতের পথ বলে দিয়েছে আমরা ঈমান আনলাম ওয়ালান্নুশরিকা বিরব্বিনা আহাদা জীবন চলে গেলেও কোনদিন আল্লাহর এই আলেম বসে আছে। দুইটা জিজ্ঞাসা করেন মোজারের আগে লান আসলে অর্থ হয় কখনোই না আমার শিক্ষা দেওয়ার বিষয় জিনেরা মাত্র কয়েক মিনিট কোরআন শুনে যদি এত বড় বড় সিদ্ধান্ত নিতে পারে আমরা সব পথ ভুলে গেছি আমরা হেদায়তের পথ পেয়ে গেছি আমরা ইমান এনেছি কোনো দিন জীবন চলে গেলে আল্লাহর সাথে শরীর করব না আর আমরা সেই জন্মের পর থেকে কোরআন শুনে আসছি আমাদের কি এখনো শিরিক বন্ধ হয়েছে আসতে বলেন আমরা ইমান আনতে পেরেছি না অনেকে আমরা জানি যে অসু করলে অজু ভেঙে যায় সাতটা কারণে নামাজ পড়লে নামাজ ভেঙে যায় উনিশটা কারণে কথা বলেন আনলে যায় কারণে ইমান ইমান ভেঙে এখানে যত মানুষ বসে আছে শুধু বিজ্ঞ গুলো বাদ দিয়ে যদি জিজ্ঞাসা করা হয় ভালো ভালো মুসল্লি পর্যন্ত বলতে পারবে না যে ইমান ভাঙার যে দশটা কারণ পারবে মনে নেই ইমানও ভেঙে যায় মানুষের আমলও ভেঙে যায় এখন যদি বলে না আমলের আবার হাত পা আছে নাকি ভেঙে যায় আমল ভাঙে আমল কিভাবে ভাঙে আমি বলবো এই এলাকায় যদি কারো আমল এরকম থাকে ভেঙে গেলে আমার কিছু করার নেই আল্লাহদিনা কাফারু অসাদ্লাহি আদল্লা আমা মোহাম্মদের প্রথম আয়াত আল্লাহ যারা কুফরি করে আর যারা আল্লাহর পথে বাধা সৃষ্টি করে আদল্লাহ এও দিল বাবে বাংলা অর্থ দাঁড়িয়েছে আমলের বহু বসন আমাল কোন মানুষ যদি কফরে করে আর আল্লাহর পথে বাধা সৃষ্টি করে সে যেভাবে হোক ওর জীবনের পেছনের আমল আল্লাহ সব নষ্ট করে দিয়েছে ভেঙ্গে ফেলেছে